আজ এখানে এমন সুন্দর একটা মেঘ আর পাশে নদী, কিন্তু আমরা চলেছি আরেক জায়গায়। নদীর ধারেই থাকবো, কিন্তু আরও একজনের সঙ্গে দেখা করব বন্ধুরা। দেখা করব আরও একজন ছোট্ট খুদে শিশু শিল্পীর সঙ্গে। সেও কিন্তু আমাদেরকে বেশ একটা সুন্দর উপহার দেবে বলেছে। তো দেখেই নি আজকে radio Sundarban ninety one point two F M সেই শিশু শিল্পীকে এবং সে কি উপহার দেয়। মিহিকা, তো তুমি আজকে কি উপহার নিয়ে এসেছো আমাদের জন্য?
নমস্কার, আমি আজকে আপনাদের সামনে করব একটি আবৃত্তি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে প্রণাম জানিয়ে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা ধুলা মন্দির। ভজন পূজন সাধন আরাধনা সমস্ত থাক পড়ে, রুদ্ধদ্বারে দেবালয়ের কোণে কেন আছিস সরে? অন্ধকারে লুকিয়ে আপন মনে কাহারে তুই পূজিস সঙ্গোপনে? নয়ন মেলে দেখ দেখি তুই চেয়ে, দেবতা নাই ঘরে। তিনি গেছেন যেথায় মাটি ভেঙে করছে চাষা চাষ, পাথর ভেঙে কাটছে যেথায় পথ, খাটছে বারো মাস। রৌদ্রে জলে আছেন সবার সাথে, ধুলা তাহার লেগেছে দুই হাতে। তাঁরই মতন শুচি বসন ছাড়ি আয় রে ধুলার পরে। মুক্তি, ওরে মুক্তি কোথায় পাবি? মুক্তি কোথায় আছে? আপনি প্রভু সৃষ্টি বাঁধন পরে বাঁধা সবার কাছে। রাখুরি ধ্যান থাকরি ফুলের ডালি, ছিঁড়ুক বস্ত্র লাগুক ধুলাবালি। কর্মযোগে তার সাথে এক হয়ে ঘর্ম পড়ুক ঝরে। নমস্কার।
বন্ধুরা, আমরা কিন্তু সেই ইষ্টদেবেরই প্রণাম জানিয়ে যেখান থেকে শুরু করেছিলাম, আজও কিন্তু এখনও শেষ করছি সেখানেই এই কবিতাটা দিয়ে। সবাই খুব ভালো থাকুন এবং খুব আনন্দে কাটুক আপনাদের সকলের সময়গুলো। নমস্কার।